আসসালামু আলাইকুম, মিজান ম্যাথ জোন আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশির অনুশীলনী তিন দশমিক এক। দেখো, বোর্ডে আমি একটা প্রশ্ন লিখে রেখেছি, সেটি হচ্ছে পাঁচ নং প্রশ্নের বিপরীত। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি কোশ্চেন, কারণ এই কোশ্চেনের আলোকে অনেক সৃজনশীল আসে। বলছে যদি x to the power four plus one x to the power four is equal to three hundred twenty two হয়, তবে প্রমাণ করো যে x minus one by x is equal to four. দেখো, এটা সরাসরি যদি আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে করতে চাই তাহলে কিন্তু সমাধান করতে পারবো না। কেন করতে পারবো না? মানে x minus one by x four, x minus one by x is equal to four, মানে লেফট হ্যান্ড সাইড আছে x minus one by x, এটা থেকে কিন্তু কখনো x to the four plus one by x to the four তৈরি করা যাবে না, কারণ বাম পক্ষ থেকে যদি শুরু করি তখন এই বর্গ করে আমরা মান বৃদ্ধি করতে পারবো না। সেই জন্য আমরা এটা দেওয়া আছে থেকে শুরু করবো। কিসে থেকে শুরু করবো? দেওয়া আছে। তাহলে সমাধান দেওয়া আছে, কি দেওয়া আছে? X to the power four plus one by x to the power four is equal to three hundred twenty two. দেখো তাহলে ফোর ঘাত আছে, তাই না? আমরা একটা ফোর ঘাতকে ভেঙে টু ঘাতে পরিণত করব। কিভাবে করব? যে এক্স স্কোয়ার তার উপরে whole square plus one by x square তার উপরে কি দেবো? হোল স্কোয়ার দেবো, is equal to কত হবে? Three hundred twenty two. এখন আমরা বাইরের স্কোয়ার দিয়ে কি করব? সূত্র করব। বাইরের স্কোয়ার দিয়ে কি করব? সূত্র করব। তাহলে বাইরের স্কোয়ার দিয়ে যদি সূত্র করতে চাই তাহলে আমরা কি লিখবো বলো তো দেখি? A square plus one by a স্কোয়ারের হোল স্কোয়ার মাইনাস সূত্র টু এ হচ্ছে এক্স স্কোয়ার, বি হচ্ছে one by x square is equal to three hundred twenty two. তাহলে এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কি যায়? বাদ যায়, মানে কাটা যায়। তাহলে আমরা এখানে সূত্র তৈরি করলাম কোনটা বলো তো দেখি? যে a square plus b square সূত্র হচ্ছে এখানে a plus b whole square minus two a b, এই সূত্রটা তৈরি করলাম। ইমপ্লাইজ that এখন কি করবো দেখো, এখন x square plus one by x স্কোয়ারের হোল স্কোয়ার, এই টুকে আমরা ডান পাশে পাঠিয়ে দিই। তাহলে এই টুকে যদি আমি ডান পাশে পাঠিয়ে দিই তাহলে কি হবে? Three hundred twenty two plus two হবে, কারণ মাইনাস ছিল এই পাশে এসে কি হবে? প্লাস হবে। তাহলে x square plus one by x স্কোয়ারের whole square is equal to তাহলে কত হয়? থ্রি হান্ড্রেড টোয়েন্টি ফোর হবে, থ্রি হান্ড্রেড টোয়েন্টি ফোর। এখন আমরা কি করব? এখন আমরা যেহেতু আমরা এক ঘাতের দিকে যাব, সর্বোচ্চ ফোর ঘাত থেকে আমরা যাব এক ঘাতের দিকে, তাহলে এই স্কোয়ারগুলোকে ভ্যানিশ করতে হবে। এই স্কোয়ারগুলোকে কি করতে হবে? ভ্যানিশ। তাহলে এই লাইনে আমরা কি করব? বর্গমূল করব। কি করব? বর্গমূল।
Whole square root over is equal to এই পাশে বর্গমূল করো থ্রি হান্ড্রেড টোয়েন্টি ফোর, কারণ বর্গমূল বা যাই কিছু করি না কেন আমরা এক পক্ষে হয় না, উভয় পক্ষে করতে হয়। এখানে কি করেছি যে বর্গমূল করে, বর্গমূল করে তাহলে এই স্কোয়ার রুটে কি যাবে? কাটা যাবে। তাহলে আমাদের এখানে থাকবে কত যে x square plus one by x square is equal to three hundred twenty four এর বর্গমূল হবে কত? এইটিন হবে। কত হবে? এইটিন হবে। এখন এটাকে যদি আমরা আবার কি করি, সূত্র তৈরি করি, তাহলে এখন দেখো এখানে সূত্র তৈরি করতে গেলে তোমাকে একটু দেখতে হবে আসলে প্রমাণে আমার কিসে আছে, x minus one by x is equal to four আছে, কি আছে? ফোর আছে। তাহলে আমাদের এটা কি করতে হবে? নেগেটিভ সূত্র করতে হবে, কারণ আমাদের এখানে কি লাগবে? মাইনাস ওয়ান লাগবে, কারণ আমরা জানি s x square plus one by x square সূত্র হবে তিনটা, তার মধ্যে নেগেটিভ মানের সূত্র করবো এখানে, তাহলে হবে x minus one by x whole square plus কত সূত্রে টু এ হচ্ছে এক্স, বি হচ্ছে one by x is equal কত এইটিন। তাহলে এক্স এক্স কি যাবে? কাটা যাবে। তাহলে implies that x minus one by x whole square is equal to, তাহলে প্লাস টুকে আমরা ডান পাশে নিয়ে যাব, তাহলে কি হবে এইটিন মাইনাস টু হবে, এইটিন মাইনাস কত হবে two, implies that x minus one by x whole square is equal to eighteen থেকে যদি টু বিয়োগ করো তাহলে কত হবে সিক্সটিন। এখন এই টু কে ভ্যানিশ করার জন্য আমরা কি করব, উভয় পক্ষে আবার বর্গ করব, উভয় পক্ষে বর্গ, তাহলে x minus one by x whole square, তাহলে এটা কি করব উভয় পক্ষে রুট দিব, কি দিব রুট মানে বর্গমূল করব। তাহলে এখানে সিক্সটিন কি হবে বর্গমূল হবে, তাহলে এখানে স্কয়ার রুটে কি যাবে কাটা যাবে, তাহলে অতএব কি থাকে x minus one by x is equal to কত থাকে ফোর। আমরা জানি সিক্সটিনের বর্গমূল হচ্ছে কত ফোর। এটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত প্রমাণ, তাহলে লিখবো প্রমাণিত, প্রমাণিত। দেখো এখানে কি করেছি আমি প্রথমে যে দেওয়া আছে যে x to the four plus one x to the four is equal three hundred twenty two, তাহলে এক্স টু the four কে ভেঙে লিখেছি কি এক্স স্কয়ারের হোল স্কয়ার প্লাস এটাকে কীভাবে ভেঙে লিখেছি one by x square whole square is equal three hundred twenty two. তাহলে এই যে বাইরের স্কয়ার দিয়ে আমরা সূত্র করেছি, কোন স্কয়ার দিয়ে বাইরের স্কয়ার দিয়ে, তাহলে বাইরের স্কয়ারের সূত্র কি লিখেছি যে a plus b whole square minus two a b is equal to three hundred twenty. তাহলে এ স্কয়ার এক্স স্কয়ার কি যাবে কাটা যাবে, কারণ এরা ইনটু আকারে আছে। তারপরে কি থাকে তাহলে x square plus one by x square whole square, এই মাইনাস টু কে আমরা কি করছি ডান পাশে পাঠাই, তাহলে কি হয়ে যাবে প্লাস টু। তাহলে থ্রি হান্ড্রেড টোয়েন্টি টু এর সাথে যদি আমি টু যোগ করি তাহলে কত হবে থ্রি হান্ড্রেড টোয়েন্টি ফোর। এখন কি করব এই স্কয়ারটাকে ভ্যানিশ করার জন্য আমরা কি করছি উভয় পক্ষে বর্গমূল করেছি, কি করেছি বর্গমূল করেছি। আমরা জানি বর্গমূল করলে স্কয়ার রুটে কি যায় কাটা যায়, তাহলে এই স্কয়ার এই রুটে কি যাবে কাটা যাবে, তাহলে কি থাকবে x square plus one by x square is equal কত হবে এইটিন হবে। এখন আমরা কি করব x square plus one by x স্কয়ারের সূত্র তৈরি করব, তাহলে ওয়ান বাই এক্স তাহলে x square plus one by x square সূত্র কি এ, দেখো এটা সূত্র তৈরি করতে গেলে তোমাকে কিন্তু তাকাতে হবে কোথা দিকে, প্রমাণের দিকে তাকাতে হবে। আসলে প্রমাণটা কিসে আছে, আমাদের প্রমাণটা কিসে আছে, মাইনাস আছে, তাই না? তাহলে মাইনাসের সূত্র তাহলে করবো, তাহলে x minus one by x whole square plus সূত্র হচ্ছে টু, এ হচ্ছে কত এক্স ইন্টু বি হচ্ছে ওয়ান বাই এক্স is কত এইটিন, এক্স এক্স কাটা যাবে, তাহলে প্লাস টু থাকবে, সেই প্লাস টু আমরা ডান পাশে নিয়ে গেলে কি হবে, মাইনাস টু হবে। তাহলে এইটিন থেকে যদি আমরা টু বাদ দিই তাহলে কত হবে সিক্সটিন। তাহলে দেখো এখানে স্কয়ার আছে, তাহলে এই স্কয়ারকে দূর করার জন্য আমরা কি করছি, উভয় পক্ষে আবার বর্গমূল করেছি, কি করেছি, বর্গমূল করছি। তাহলে এখানে তুমি আবার একটু সাইড নোট দিতে পারো চাইলে, যে বর্গমূল করে, বর্গমূল করে, তাহলে বর্গমূল করলে এই স্কয়ার রুটে কি যাবে, কাটা যাবে, থাকবে কি x minus one by x is equal to sixteen এর বর্গমূল হচ্ছে কত ফোর। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট, যে x minus one by x is equal to four হবে প্রমাণিত। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আশা করি বুঝতে পেরেছো। দেখো এখন আমরা যে প্রশ্নটা সমাধান করব সেটা হচ্ছে বইয়ের আট নং প্রশ্নটা। আট নং প্রশ্ন বলা আছে যে a plus b is equal to root seven এবং a minus b is equal to root five হলে প্রমাণ করো যে eight a b into a square plus b square is equal to twenty four. তাহলে দেখো এখানে কি আছে যে এইট এ বি আছে, তাই না? এইট এ বি কে যদি আমরা ভেঙে দুইটা অংশে বিভক্ত করি এইট কে, তাহলে আমরা এখানে দুইটা সূত্র তৈরি করতে পারবো। আর দুইটা সূত্র তৈরি করলে আমরা খুব সহজে ইজিলি ভাবে সেই অঙ্কটা সমাধান করতে পারবো। তাহলে এইট কে ভেঙে যদি আমি ফোর, ফোর এ বির সাথে একটা সূত্র তৈরি করব, আর একটা টু কে নিয়ে যদি আমরা a square plus b square সাথে দেই তাহলে আরেকটা দেখো, তাহলে এখানে একটা সূত্র তৈরি হয়ে গেছে, এখানে একটা সূত্র তৈরি হয়ে যাবে। তাহলে দুই আর যদি চারের সাথে যদি গুণ করো তাহলে কত হবে, আট হবে, তাই না? তাহলে এ বি মানে ফোর এ বির সাথে যদি আমরা সূত্র করি তাহলে ফোর এ বি সূত্রটা কি হবে, যে a plus b whole square minus a minus b whole square, এই একটা সূত্র পড়বে। আর two into square plus b square সূত্র হবে যে তোমার a plus b whole square plus a minus b whole square. তার মানে আমরা এ কে ভেঙে দুইটা সূত্র তৈরি করবো, একটা হচ্ছে ফোর এ বি সূত্র আর একটা two into a square plus b square সূত্র তৈরি করব। আর এই প্রমাণ করার জন্য আমাদেরকে সহযোগ হিসেবে আছে a plus b is equal to root seven এবং a minus b is equal to root five. তাহলে আমরা কি লিখবো প্রথমে, যে দেওয়া আছে, এটাকে যদি আমরা সমাধান করতে চাই, সমাধান, তাহলে প্রথমে লিখবো দেওয়া আছে। দেখো দেওয়া আছে কি যে a plus b is equal to root seven এবং a minus b is equal to root five দেওয়া আছে, তাই না? আমাদের প্রমাণ করতে বলছে কি eight a b into a square plus b square. তাহলে আমরা কি লিখবো, বাম পক্ষ। তাহলে বাম পক্ষ আমাদের কি দেওয়া আছে, এইট এ বি Eight A B into A square plus B square. তাহলে আমরা এ কে ভেঙে কিভাবে লিখবো বলছি, এ কে ভেঙে ফোর ইন্টু টু করবো, তাহলে ফোর কে দেবো এ বির সাথে ইন্টু টু কে দেবো A square plus B square সাথে। তাহলে আমরা এখানে দুইটা সূত্র তৈরি হবে। কয়টা সূত্র তৈরি হবে? দুইটা। একটা হচ্ছে ফোর এ বি আর একটা হবে two into A square plus B square. তাহলে ফোর এ বি যদি সূত্র তৈরি করি তাহলে হবে কি A plus B whole square minus A minus B whole square. দেখো এখানে দুইটা সূত্র পড়বে বিধায় আমাদের এখানে যেটা করতে হবে সেকেন্ড ব্র্যাকেট দুটাকে আবদ্ধ করতে হবে। কি দিয়ে করতে হবে? সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আবদ্ধ করবো into two into square plus B square সূত্র হচ্ছে A plus B whole square plus কি হবে বলো তো দেখি A minus B whole square. এখন কি করবো বলো? এখন আমাদের এ প্লাস বি এর কিন্তু অলরেডি মান দেওয়া আছে, কত দেওয়া আছে? রুট সেভেন। তাহলে এ প্লাস বি এর পরিবর্তে আমরা বসাবো কত? রুট সেভেন। তাহলে তার উপর কি হবে? হোল স্কয়ার হবে মাইনাস এ মাইনাস বি এর মান কত? এ মাইনাস বি এর মান হচ্ছে রুট ফাইভ। তাহলে এ মাইনাস বি এর পরিবর্তে বসবে রুট ফাইভ, তাহলে তার উপর কি হবে? Whole square second bracket into এই পাশে মান বসাও, তাহলে এ পার এ প্লাস বি এর মান হচ্ছে কত? রুট সেভেন, তাহলে তার উপরে whole square plus A minus B এর মান হচ্ছে রুট ফাইভ, তাহলে তার উপর কি হবে? Whole square second bracket close. এখানে কি করলাম বলো তো দেখি, মান বসিয়ে, মান বসিয়ে তাহলে এখন কি হয় দেখো, তাহলে স্কয়ার রুটে কি যাবে বলো তো দেখি, কাটা যায়, আমরা জানি স্কয়ার রুটে কি যায় বাদ যায়, তাহলে কি থাকে সেভেন মাইনাস এ স্কয়ার রুটে কাটা দাও, তাহলে কত থাকে ফাইভ ইন্টু এ স্কয়ার রুটে কাটা যাবে, তাহলে কি থাকবে সেভেন প্লাস এ স্কয়ার রুটে কাটা যাবে, থাকতে কি ফাইভ। তাহলে সেভেন থেকে যদি ফাইভ বিয়োগ করো তাহলে কত হবে? সেভেন থেকে ফাইভ গেলে টু থাকে, তাহলে টু ইন্টু সেভেনের সাথে যদি আমরা কি ফাইভ যোগ করি তাহলে কত হবে? টুয়েলভ হবে। কত হবে? টুয়েলভ। তাহলে টুয়েলভের সাথে যদি টু গুণ করি তাহলে আমাদের হবে টোয়েন্টি ফোর। আর এটাই ছিল আমাদের রাইট হ্যান্ড সাইড। কি ছিল? রাইট হ্যান্ড সাইড ছিল টোয়েন্টি ফোর। তাহলে সমান সমান কি আমরা লিখবো যে ডান পক্ষ, কি লিখবো? ডান পক্ষ। তাহলে অতএব বাম পক্ষ সমান সমান ডান পক্ষ। তাহলে এটাকে প্রমাণ করতে বলছে, তাহলে কি লিখবো? প্রমাণিত। দেখো আশা করি অঙ্কটা বুঝতে পেরেছ। তারপরে আমি একটু আবার একটু কথা বলছি যে প্রথমে আমাদের দেওয়া আছে a plus b equal root seven এবং a minus b equal root five. তাহলে আমরা লিখে নিচ্ছি দেওয়া আছে a plus b equal root seven, a minus b equal root five. তাহলে আমাদের যেটা প্রমাণ করতে বলছে সেটা বাম পক্ষ হচ্ছে eight a b into a square plus b square. আমরা লিখেছি বাম পক্ষ eight a b into a square plus b square. তাহলে এইট কে ভেঙে আমরা কি করছি? ফোর ইন্টু টু তৈরি করেছি। কি তৈরি করেছি? Four into two. তাহলে ফোর কে দিয়েছি কার সাথে? এ বির সাথে। ফোর দিয়েছি এ বির সাথে আর টু দিয়েছি a square plus b square সাথে। তাহলে এখানে কয়টা সূত্র তৈরি হয়? দুইটা, একটা হচ্ছে ফোর এ বি সূত্র আর একটা হচ্ছে two into a square plus b square সূত্র। তাহলে ফোর এ বি সূত্র আমরা কি জানি? যে a plus b whole square minus a minus b whole square, R two into a square plus b square সূত্র জানি a plus b whole square plus a minus b whole square। তাহলে আমাদের এ প্লাস বি এর মান অলরেডি কিন্তু দেওয়া আছে কত? রুট সেভেন দেওয়া আছে। তাহলে আমরা এ প্লাস বি এর পরিবর্তে লিখছি কত? রুট সেভেন, তো তারপর square minus a minus b এর মান কত দেওয়া আছে? রুট ফাইভ, তাহলে এ মাইনাস বি এর মান বসাচ্ছি রুট ফাইভ, তাহলে তার উপরে স্কয়ার। তাহলে এখানে এ প্লাস বি এর মান হচ্ছে রুট সেভেন, তাহলে তার উপরে square plus a minus b এর মান হচ্ছে রুট ফাইভ, তাহলে তার উপরে স্কয়ার। কি লিখছি? মান বসিয়ে। তাহলে স্কয়ার এবং রুটে কি যাবে বলো তো দেখি? বাদ যাবে, তাই না? রুট এবং স্কয়ার কাটা যায়, তাহলে কি থাকে? সেভেন মাইনাস স্কয়ার রুটে কাটা গেলে কত থাকে? ফাইভ। এখানেও কি হবে? সেভেন প্লাস ফাইভ থাকে, তাহলে সেভেন থেকে ফাইভ গেলে টু, আর সেভেন সাথে ফাইভ যদি যোগ করে কত হবে? টুয়েলভ হবে। তাহলে টুয়েলভের সাথে টু যদি গুণ করে তাহলে কত? টোয়েন্টি ফোর। এটি হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি অঙ্ক। যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.